তাই করো যা তুমি করতে ভালোবাসো। নিজের পছন্দকে সর্বাধিক প্রাধান্য দিতে হবে। যেই ক্ষেত্রটা লাভজনক আমাকে সেখানেই বিনিয়োগ করতে হবে এমনটা নয়। আমাদের ভাবতে হবে যেই ক্ষেত্রটার উপর কাজ করে আমার ভালো লাগবে, আমার জন্য সেটিই হবে সবচেয়ে উপযুক্ত ক্ষেত্র। তোমাকে সফল হবার জন্যে অনেক কম কাজ করতে হবে যদি না তুমি অনেকগুলো কাজ ভুল করো। একজন সফল উদ্যোক্তা হতে হলে অনেক সাবধানে কাজ করতে হবে এবং যতটা সম্ভব ভুলগুলোকে এড়িয়ে চলতে হবে। মিশতে হবে সঠিক মানুষদের সঙ্গে। সব সময় নিজের থেকে সফল এবং দক্ষ মানুষদের সাথে মিশতে হবে। এতে করে নিজের মাঝেও সেই গুণগুলো অঙ্কুরিত হয় এবং সফল হবার অনুপ্রেরণা পাওয়া যায়। অতীত থেকে শিক্ষা নিতে হবে। ব্যবসায়ের জগতে ভবিষ্যৎ সব সময়ই অনিশ্চিত। তাই ভবিষ্যতে কি হবে তা কল্পনা করার থেকে অতীতকে বিশ্লেষণ করে তার থেকে শিক্ষা নিয়ে সে শিক্ষাকে কাজে লাগালে ভবিষ্যৎ এমনিতেই ভালো হবে। নিজের ওপর আস্থা রাখতে হবে। শুধু বড় স্বপ্ন দেখেই গেলাম কিন্তু আমাকে দিয়ে হবে না চিন্তা করে সেই স্বপ্ন পূরণের জন্য চেষ্টা করলাম না, এমনটা করলে কিন্তু কিছুই হবে না। আমি হতে চাই না ভেবে ভাবতে হবে আমি হয়ে দেখাবো। সুযোগের সদ্ব্যবহার করতে হবে। সুযোগ সবসময় আসে না, তাই যখন সুযোগ আসবে তা খুব ভালোভাবে কাজে লাগাতে হবে। নিজেকে উন্নত করতে হবে। নিজেকে উন্নত করা, নিজের দক্ষতাকে বৃদ্ধি করা হচ্ছে এক ধরনের সম্পদ যা কেউ কখনো নিয়ে যেতে পারে না এবং এর থেকে সুফল আসবেই। প্রত্যাখ্যান করা জানতে হবে। ব্যবসায়ের জগতে কোনো প্রস্তাব ভালো লাগছে না, কিন্তু ভদ্রতা কিংবা সামাজিকতা রক্ষার্থে না বলতে পারছি না, এমনটা করলে কিন্তু হবে না। মনে রাখতে হবে, না বলতে পারাও কিন্তু অনেক বড় একটি গুণ। কখনোই পুরোপুরি নিঃস্ব হওয়া যাবে না। উদ্যোগ গ্রহণের জন্য অন্যান্য সকল কৌশলের সাথে অর্থ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাই উদ্যোগ গ্রহণের সময় কেউ যদি তার সকল অর্থ সম্পদ হারিয়ে ফেলে, তাহলে লাভ তো দূরের কথা, আগের অবস্থায় ফিরে যাওয়াটাই অনেক বেশি কষ্টকর হয়ে যাবে। যতটা সম্ভব ঋণকে উপেক্ষা করতে হবে। ব্যক্তিজীবনে warren বাফেট নিজের ব্যবসাকে দাঁড় করানোর জন্য ঋণের সাহায্য অনেক কম নিয়েছেন। অধিক ঋণের কারণে ব্যবসায়ের দায় যেমন বৃদ্ধি পায়, তেমনি কখনো কখনো তা দেউলিয়াত্ব পর্যন্ত ব্যবসাকে নিয়ে যেতে পারে। নগদ অর্থ সবসময় হাতে রাখতে হবে।
সুযোগ কখনো বলে কয়ে আসে না। অনেক সময় শুধু অর্থের অভাবেই অনেক বড় সুযোগও হাতছাড়া হয়ে যায়। তাই সব সময় পর্যাপ্ত পরিমাণ অর্থ সঞ্চিত রাখতে হবে। একশো ডলার নিয়ে ব্যবসায় নেমে তিয়াত্তর বিলিয়ন ডলার উপার্জন করা বাফেটের এই উপদেশগুলো সম্পূর্ণটাই তার বাস্তব অভিজ্ঞতা থেকে দেয়া। কে জানে, এই উপদেশগুলোকে মাথায় রাখলে হয়তো একদিন আপনার উপদেশই বিশ্বে আলোড়ন সৃষ্টি করবে।